চতুর্থ শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের স্বাগত আমাদের চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষার আমাদের পরিবেশ এই বিষয়টির ওপর একটা স্কুলের প্রশ্নপত্র তুলে ধরব এবং সেই প্রশ্নপত্রটির সম্পূর্ণ সমাধান তোমাদের এই ভিডিওতে করে দেখাবো। কাজেই যারা ক্লাস ফোরে ছাত্রছাত্রী রয়েছে তোমরা প্রত্যেকে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবে। যাদের এখনও পর্যন্ত পরীক্ষা শুরু হয়নি স্কুলে তারা অবশ্যই কিন্তু আমার সাথে সাথে বলার সাথে সাথে তোমরা কিন্তু প্রত্যেকটা উত্তর লিখে নেবে খাতায় এবং প্রশ্নগুলো লিখে নেবে, তাহলে তোমাদের পরীক্ষা ক্ষেত্রে অনেকটা সুবিধা হয়ে উঠবে। তোমরা যেমনটা প্রশ্নপত্র আজকে আমি এই ভিডিওতে তুলে ধরছি ঠিক তেমনটাই প্রশ্নপত্র কিন্তু তোমাদের স্কুলে হতে চলেছে। তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ এখানে লেখা আছে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ। তোমাদের পূর্ণ মান অর্থাৎ নম্বর থাকছে তিরিশ এবং সময় থাকছে ষাট মিনিট অর্থাৎ এক ঘন্টা। বিষয় আমাদের পরিবেশ, এখানে আছে বিদ্যালয়ের নাম, তোমাদের নিজের নিজের স্কুলের নাম লিখবে। যেহেতু তোমাদের প্রশ্নপত্রেই পরীক্ষা তাই তোমাদের প্রশ্নপত্রের উপরে কিন্তু সমস্ত কিছু লিখতে হবে। শিক্ষার্থীর নাম অর্থাৎ তুমি নিজের নাম লিখবে, তোমাদের বিভাগের নাম এবং ক্রমিক সংখ্যা যেটা থাকবে তোমাদের নিজ নিজ সেটা তোমরা লিখবে। এবার আমরা প্রথমেই চলে আসবো একের দাগের প্রশ্নে। একের দাগে এখানে কি বলেছে, একের দাগের বলেছে পাঁচটি প্রশ্ন আছে। প্রথমে দেখে নাও পাঁচটি প্রশ্ন আছে এবং তোমাদের প্রত্যেকটা এক নম্বর করে মোট মোট এই অংশ থেকে পাঁচ নম্বর থাকছে। এবার এখানে একের দাগের বলেছে যে সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। এবার যেটা সঠিক হবে সেটার মাথায় তোমাকে টিক চিহ্ন দিতে হবে। তো প্রথম যে প্রশ্নটি আমাদের এখানে রয়েছে সেটা হলো মঙ্গল গ্রহের বুকে মঙ্গল গ্রহের বুকে নেমে এসেছে সন্ধানী যান, কিউরিওসিটি, ক্যাসিনি নাকি চন্দ্রযান? তো যে যানটা যে সন্ধানী যান মঙ্গল গ্রহের বুকে নেমে এসেছিল সেটার নাম ছিল কিউরিওসিটি। ক্ষয়ের প্রশ্ন, ভাদু পুজো হয় শ্রাবণ মাসে, আষাঢ় মাসে নাকি ভাদ্র মাসে? সঠিক উত্তর হবে ভাদ্র মাসে। গয়ের প্রশ্ন, মানুষের প্রথম কাজের ধাতু হলো, মানুষের প্রথম কাজের ধাতু কি? চার তিনটি অপশানের ক্ষেত্রে রয়েছে তামা, লোহা, অ্যালুমিনিয়াম। সঠিক উত্তর হবে তামা। ঘয়ের প্রশ্ন, সাপের বিষথলি থাকে দাঁতের নিচে, চোয়ালে, জিহ্বায়। সঠিক উত্তর হবে দাঁতের নিচে। তার পরবর্তী প্রশ্ন, উঁচু গাছের ডাল থেকে ফল পাড়তে তীর, বর্ষা, লগি ব্যবহার করা হতো। সঠিক উত্তর হবে লগি ব্যবহার করা হতো। এই গেল পাঁচটি তোমাদের শর্ট প্রশ্ন। এর পরেও রয়েছে পাঁচটি শর্ট প্রশ্ন, তবে এগুলো শূন্যস্থান পূরণ। তো এখানে বলেছে দুইয়ের দাগের বলেছে বন্ধনীর মধ্য থেকে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। দেখতে পাচ্ছ এই যে এই যে বন্ধনী ব্র্যাকেটের মধ্যে অনেকগুলো শব্দ রয়েছে, তার মধ্যে যেটার জন্য যেটা বসবে তোমাদেরকে সেটা কিন্তু সঠিকভাবে বসাতে হবে। তো এটাও কিন্তু পাঁচটা আছে এবং প্রত্যেকটা এক নম্বর করে মোট পাঁচ নম্বর তোমাদের রয়েছে। প্রথম দেখো কয়ের দাগের ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে ছোট হয় ড্যাশ সময়। সঠিক উত্তর হবে দুপুর বারোটা, মানে এই যে দুপুর বারোটা সেটা হবে কয়ের দাগ। ঠিক আছে, আমি এটা একটু ফ্রেশ করে লিখে দিচ্ছি। দেখো এই দুপুর বারোটা এটা হবে ক। ঠিক আছে, তোমরা এটা খাতায় কিন্তু লিখে নেবে।
ক্ষয়ের প্রশ্ন, স্কোয়াশের চাষ হয় ড্যাশ জেলায়। তো এটা উত্তর হবে দার্জিলিং জেলায়, ঠিক আছে? স্কোয়াশের চাষ হয় দার্জিলিং জেলায়, তাহলে দার্জিলিংটা আমি এখানে খ লিখে দিলাম। গয়ের প্রশ্ন, কুকুরকে পোষ মানানো হয়েছিল ড্যাশ জন্য। তো কুকুরকে পোষ মানানো হয়েছিল আত্মরক্ষার জন্য। এই আত্মরক্ষার ওপর আমি গ লিখে দিলাম, তোমরা খাতাতে কিন্তু প্রত্যেকে লিখে নেবে, ঠিক আছে? আচ্ছা, ঘয়ের প্রশ্ন, যারা সোলার কাজ করেন তাদের ড্যাশ বলা হয়। উত্তরটা হবে মালাকার বলা হয়, অর্থাৎ এই দেখো মালাকার এখানে আছে, আমি এটাকে ঘ লিখে দিলাম, ঠিক আছে? এটা হচ্ছে মালাকার। বাজি পটকা হলো ড্যাশ বস্তু, উত্তরটা হবে দাহ্য বস্তু। তাহলে এটা উঁয়োর দাগের প্রশ্ন, তাহলে আমি এটাকে উঁয়ো লিখে দিলাম। তাহলে বাজি পটকা কি কি বস্তু? দাহ্য বস্তু। প্রত্যেকটা আমি লিখে দিলাম, তোমরা প্রত্যেকে সুন্দরভাবে কিন্তু খাতায় লিখে নাও। আচ্ছা, এরপর আমরা পরের দাগের প্রশ্নে চলে যাব। পরের দাগে তোমরা দেখতে পাচ্ছ তিনের দাগ। তিনের দাগের এখানে একটা ছক দিয়েছে এবং বলেছে যে নিচের ছকটি পূর্ণ করো, ঠিক আছে? কি ছক দিয়েছে একটু বুঝে নেব। এটা কিন্তু পাঁচটা আছে, সেই জন্য এখানে পাঁচ নম্বর রয়েছে। তো কি ছক আছে? প্রথমে দেখো এখানে বলেছে কিছু গাছের নাম, তারপরে বলেছে কোন অংশ ব্যবহার করা হয়, ঠিক আছে? আর তোমাদের জন্য হোমওয়ার্ক থাকবে এইটা, কোন আর রোগ সারাতে ব্যবহার করা হয়, এটা তোমরা নিজেরা করবে, ঠিক আছে? প্রত্যেকটাই বইয়ে পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আমি তোমাদেরকে শুধুমাত্র গাছের নাম এবং কোন কোন অংশ ব্যবহার করা হয় এই দুটো বলে দিচ্ছি। রোগটা তোমরা অবশ্যই করবে। যদি কোনো প্রশ্নের উত্তরটা না পেরে থাকো অবশ্যই সেটা কমেন্টে জানাবে, আমি বলে দেবো। প্রথম হচ্ছে একের দাগের তুলসী। তুলসীর কোন অংশ আমরা ব্যবহার করে থাকি? তুলসীর আমরা পাতা ব্যবহার করে থাকি, ঠিক আছে? তাহলে তোমরা প্রত্যেকে লিখে নাও যে তুলসীর পাতা আমরা ব্যবহার করে থাকি। খয়ের দাগের আছে সিংকোনা। কোন অংশ ব্যবহার করি? সিংকোনা গাছের ছাল আমরা ব্যবহার করে থাকি। গয়ের দাগ আছে থানকুনি। থানকুনি গাছের কোন অংশ ব্যবহার করি? থানকুনির পাতা আমরা ব্যবহার করে থাকি। ঘয়ের দাগ আছে নয়নতারা। নয়নতারার আমরা পাতা, মূল এবং কাণ্ড এই তিনটি অংশ ব্যবহার করে থাকি। তারপর আছে কালমেঘ। কালমেঘের পাতা আমরা ব্যবহার করে থাকি। তাহলে কোন কোন অংশ ব্যবহার করা যায় সেটা আমি বললাম। তোমরা কিন্তু অবশ্যই কোন রোগ সারাতে ব্যবহার করা হয় সেটা কিন্তু করতে একেবারেই ভুলবে না। আচ্ছা, এরপর আমরা চলে যাব চারের দাগে, দ্বিতীয় পৃষ্ঠায় চারের দাগের বলা হচ্ছে সঠিক বাক্যটির পাশে সত্য এবং ভুল বাক্যটির পাশে মিথ্যা শব্দটি লেখো। এখানেও কিন্তু তোমাদের পাঁচটা প্রশ্ন আছে এবং প্রত্যেকটা এক নম্বর করে মোট পাঁচ নম্বর। প্রথম প্রথমে বলেছে চাকাকে শক্তপোক্ত করার জন্য মানুষ লোহার বেড় দিয়েছিল। একদমই সত্য কথা, ঠিক কথা, কারণ চাকা যাতে শক্তপোক্ত হয় তার জন্য মানুষ লোহার বেড়ই দিয়েছিল। তাই এটা তোমরা সত্য লিখবে। আমি শুধুমাত্র টিকমার টিকমার দিয়ে রাখছি, কিন্তু পরীক্ষার সময় তোমরা পাশে যে বক্সটা রয়েছে দাগটা, তার উপরে তোমরা সত্য লিখে দেবে।
ক্ষয়ের প্রশ্ন, রানীগঞ্জে কয়লা খনি আছে, একদমই ঠিক, রানীগঞ্জে কয়লা খনির আছে। কয়ের দাগে বলেছে খাঁচার ভিতর গানটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, কথাটি কিন্তু ভুল। কেন ভুল? কারণ খাঁচার ভিতর অচিন পাখি এই গানটি লালন ফকিরের লেখা, তাই এটা রবীন্দ্রনাথ ঠাকুর হবে না। ঘয়ের প্রশ্ন, কলকাতার কুমোরটুলি তাঁত শিল্পের জন্য বিখ্যাত, এটাও কিন্তু ভুল। কেন? কারণ কলকাতার কুমোরটুলি মৃৎ শিল্পের জন্য অর্থাৎ মাটির শিল্পের জন্য বিখ্যাত, ঠিক আছে, মৃৎ শিল্পের জন্য বিখ্যাত, সেই জন্য এটা ভুল হবে। তারপর হচ্ছে উঁয়র দাগ, জলেই প্রথম গাছ ও প্রাণীর জন্ম হয়েছিল, এটা একদম ঠিক কথা। তাহলে পাঁচটা প্রশ্ন এখান থেকে করা গেল। আচ্ছা, এরপর আমরা যাব পরের দাগের, পাঁচের দাগের আছে কি বলেছে বাম দিকের সাথে ডান দিক মেলাও, এক্ষেত্রেও পাঁচটি রয়েছে, সবকটা একটা করে মোট পাঁচ নম্বর, এক নম্বর করে মোট পাঁচ নম্বর। বাম দিক আছে ডান দিক আছে, আমাদেরকে সঠিকভাবে মেলাতে হবে। প্রথমেই দেখো আছে চকমকি পাথর, তাহলে চকমকি পাথর দিয়ে আমরা আগুন জ্বালাতে পারি, তাহলে এটা এক একটা কি হবে, কয়েকটা হবে, পাঁচেরটা আগুন। খ হচ্ছে ছৌ নাচ, ছৌ নাচ কোথায় দেখা যায়? পুরুলিয়ায় দেখা যায়, তাহলে এই খয়েরটা হবে কত, চারের দাগ। গয়ার দিকে আছে তাঁতের শাড়ি, তাঁতের শাড়িটা কি হবে? তাঁতের শাড়িটা হবে তোমাদের ফুলিয়া, এটা গয়েরটা হবে দুইয়ের দাগ অর্থাৎ ফুলিয়া। ঘয়েরটা আছে চিত্তরঞ্জন, চিত্তরঞ্জন হচ্ছে রেল ইঞ্জিন তৈরি হয়, তাহলে এটা হবে একের দাগ, ঘয়েরটা হবে একের দাগ। চাউমিন, চাউমিন কি দিয়ে বানানো হয়? ময়দা, তাহলে এটা হবে তিনের দাগ, উমরটা হবে তিনের দাগ। প্রত্যেকটা বোঝা গেল, সঠিকভাবে কিন্তু খাতায় করে নাও। যদি সঠিকভাবে আমার সাথে সাথে করতে না পারছো অবশ্যই ভিডিওটাকে স্কিপ করবে, স্কিপ করে করে প্রত্যেকটা প্রশ্নের উত্তর লিখে নেবে, ঠিক আছে। আচ্ছা, এইবারে আমরা চলে যাব নিচের প্রশ্নগুলি উত্তর দাও, পরের দাগের ছয়ের দাগ, ছয়ের দাগের নিচের প্রশ্নগুলি উত্তর দাও, এই দাগটাতে আসবো। এখানেও পাঁচটা প্রশ্ন আছে, প্রত্যেকটা এক নম্বর করে আছে, মোট পাঁচ নম্বর। প্রথমেই বলেছে সপ্তর্ষি মণ্ডলের দুটি কোন দুটি তারাকে যোগ করলে ধ্রুব তারা পাওয়া যাবে। তো আমরা জানি সপ্তর্ষি মণ্ডলের যদি আমরা পুলহ, ঠিক আছে, পয়সু ল হ, ঠিক আছে, পুলহ, আর একটা তারা যেটা হচ্ছে সেটা হচ্ছে ক্রতু, ঠিক আছে, করফলা হস্যু করফলা তয় হস্যু ক্রতু, এই দুটি তারাকে যদি আমরা যোগ করি তাহলে যেটা পাবো সেটা হচ্ছে ধ্রুব তারা। আচ্ছা, এরপর ক্ষয়ের দাগ, ক্ষয়ের দাগের বলেছে কৃত্রিম উপগ্রহের সাহায্যে আমরা কি কি জানতে পারি। কৃত্রিম উপগ্রহের সাহায্যে আমরা দূরদূরান্তের খবর জানতে পারি, এছাড়াও আবহাওয়ার বিভিন্ন খবর জানতে পারি, এটা তোমরা প্রত্যেকেই কিন্তু লিখে দেবে। গয়ের দাগে বলেছে চাঁদের কলঙ্ক আসলে কি। এই প্রশ্নটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ঠিক আছে, প্রত্যেক স্কুলেই এই প্রশ্নটা কিন্তু এসেই থাকে। তো চাঁদের কলঙ্ক আসলে কি, তোমরা এভাবে লিখবে যে চাঁদের গায়ে বড় বড় পাহাড় এবং গর্ত রয়েছে, সেগুলিকে পৃথিবী থেকে দেখতে কালো কালো দাগের মতো লাগে, চাঁদের ওপর কালো দাগের মতো লাগে, সেগুলোকে চাঁদের কলঙ্ক বলা হয়।
এরপর ঘয়ের দাগ, মাটিতে মেশে না এমন দুটি বর্জ্য পদার্থের নাম লেখো। অনেক বর্জ্য পদার্থ তোমার বইতে রয়েছে, তার মধ্যে যেগুলো মাটিতে মেশে না, যেমন মানে অর্থাৎ জৈব অভঙ্গুর, যেমন ধরো প্লাস্টিকের বোতল, হ্যাঁ কাঁচের বোতল, হ্যাঁ এগুলো তোমরা লিখবে, বা প্লাস্টিক প্লাস্টিকের কোনো প্যাকেট, সেগুলো কিন্তু লিখতে পারো, মাটিতে মেশে না এগুলো। উঙর দাগ, আদিম মানুষেরা পাহাড়ের গুহার গুহার দেওয়ালে কি কি দিয়ে ছবি আঁকতো? তো এটা কি উত্তর হবে না, আদিম মানুষেরা পাহাড়ের গুহার দেওয়ালে মাটি তোমার কাঠ কয়লা আর পশুর চর্বি মেশানো মাটি দিয়ে ছবি আঁকতো। ঠিক আছে, তাহলে প্রত্যেকটা প্রশ্ন এখানে কিন্তু আমাদের উত্তর হয়ে গেল। এখানে দেখো সমাপ্ত লেখা আছে, অর্থাৎ এখানে পেজটা শেষ, আর কোনো প্রশ্ন নেই। তো মোট তোমাদের তিরিশ নম্বরের তিরিশটা প্রশ্ন কিন্তু এভাবে দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা প্রশ্ন আমি তোমাদের সমাধান করে দিলাম এবং কিছু জিনিস দিলাম যেটা তোমরা নিজেরা কিন্তু বই থেকে খুঁজে করবে। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটি অবশ্যই জানাবে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং পারলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো, আমাদের ভিডিও প্রথমবার দেখছো, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবে না। শুধুই কি আমাদের পরিবেশ, এরপরেও যে সমস্ত বিষয়গুলি রয়েছে প্রত্যেকটা বিষয়েরই আমি তোমাদের এইভাবে স্কুলের প্রশ্নপত্র সম্পূর্ণ উত্তর সহকারে আলোচনা করে তোমাদের সামনে তুলে ধরবো।